ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahuকে আর আগের মতো ঘনিষ্ঠ মার্কিন মিত্র হিসেবে বিবেচনা করছে না। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম the hill একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahuকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গির উল্লেখযোগ্য পরিবর্তনের কথা তুলে ধরা হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি netanyahuর প্রতি বিরূপ মনোভাবের ইঙ্গিত নয়, বরং এটি কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি এবং ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন নয়, বরং নিজেদের স্বার্থ রক্ষায় তাদের অগ্রাধিকার। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র এখন আর ইসরায়েলের উপরে নির্ভরশীল নয়, বরং নিজের কৌশলগত অবস্থান মজবুত করতে চায়।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
netanyahu যেভাবে নিজেকে পশ্চিমা মূল্যবোধের ধারক হিসেবে উপস্থাপন করেন, trump তা আর মেনে নিতে পারছেন না। গাজায় চলমান যুদ্ধকে netanyahu নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এছাড়া netanyahu মার্কিন রাজনীতিতে AIPAC এর মাধ্যমে প্রভাব বিস্তার করেছেন এবং সমালোচকদের দমনে ইহুদি বিদ্বেষী তকমা ব্যবহার করেছেন। সব মিলিয়ে ট্রাম্পের এই অবস্থান ইসরায়েল মার্কিন সম্পর্কের এক নতুন বাস্তবতা তুলে ধরেছে, যেখানে যুক্তরাষ্ট্র এখন কেবলমাত্র জাতীয় স্বার্থকেই প্রাধান্য দিচ্ছে। Shahida Ruby, mytv.